সুদের সত্তরটি গুনাহ রয়েছে, সত্তরের অধিক গুনাহ রয়েছে। তার মধ্যে একেবারে সর্বনিম্ন গুনাহ হলো নিজের আপন মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ। আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মুহু। হয় সুদ ছেড়ে দাও, না হলে আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও। নাউজুবিল্লাহ মিন যালিক। সময় কমের জন্য আমি আলোচনা কাটি করতেছি যে হয় সুদ ছেড়ে দাও, না হলে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের জন্য তৈরি হও। হয় সুদ ছেড়ে দাও, না হলে নিজের মায়ের সাথে জিনা করার গুনাহ কাঁধে নাও। নাউজুবিল্লাহ মিন যালিক। এবং বলছে দিরহামুর রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তিনা ওয়া সালাসিনা জিনাতা। বলছে যদি কোনো ব্যক্তি সুদের একটা টাকা, বেশি না, এক টাকা গ্রহণ করেছে, তো ওই ব্যক্তি যেন ছত্রিশ বার জেনা করেছে। নাউজুবিল্লাহ। সাধারণত একটা লোককে যদি দেখেন যে সেই কোন রকম একটা জিনার গুনার সাথে জড়িত, তাকে কি আপনারা ভালো চোখে দেখবেন? কথা বলেন, ভালো চোখে দেখবেন? এখন যদি শুনে যে লোক একটা এই মজলিসে আসছে, সে অন্য আরেকটা জায়গাতে এই জেনাহের গুনার সাথে লিপ্ত ছিল, তাকে কি সবাই ভালো চোখে দেখবে না আর চোখে দেখবে? তাকে কি সবাই নিজের সমাজে ওরকম ভালোভাবে গ্রহণ করবে? করবে না। এবং বিচার আচার কি হইব নি? কথা না, তার ব্যাপারে বিচার আচার হইতো না। তাহলে যে ব্যক্তি এক টাকা সুদ গ্রহণ করলো, আল্লাহ রাসূল বলে সে যেন ছত্রিশ বার জিনার গুনাহ অর্জন করলো। নাউজুবিল্লাহ মিন যালিক। ছত্রিশ বার জিনা করলে যেই গুনাহ, এক টাকা সুদের গ্রহণ করলে ওই গুনাহ। তাহলে জিনা করেছে তো মারাত্মক হলো সুদখোর। কি জিনা করেছে মারাত্মককে সুদখোর, অথচ সুদখোরের সম্মান এলাকাতে আছে, জিনা করে সম্মান নাই। কথা বুঝেন না? আবার উল্টা বুঝিয়েন না যে হুজুরে জিনা করে একটু ভালো কইছে। হ্যাঁ, মানে জিনা করতে নিকৃষ্ট, সমাজের চোখে, সকলের চোখে নিকৃষ্ট, কিন্তু আল্লাহ এবং রাসূলের চোখে সুদখোর আরো নিকৃষ্ট। কথা সহজে বুঝছেন?
আল্লাহ এবং রাসূলের কাছে জেনাখোর আরো নিকৃষ্ট। তাহলে আমি অনুরোধ করে বলবো, যদি কারো কোনো প্রকারের সুদের লেনদেনের সাথে সম্পর্ক থাকে, হয়তোবা আগে না জানি ভুল করছেন বা যেমনি ভুল করে ফেলছেন, যদি এই জাতীয় কারবার কারো থেকে থাকে, আল্লাহর হস্তে যেই লোকটাকে টাকা দিছেন আসল টাকাটা বলে, ভাই যে টাকাটা তোমারে দিছি ওই টাকাটা আমারে ফিরাই দাও, যে টাকাটা তোমারে দিছি ওই টাকাটা আমারে ফিরাই দাও। যদি এই আয়াতে পরবর্তীতে উনাশি আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ব্যাখ্যা করেছেন, যদি ওই লোকটা তাৎক্ষণিক দেওয়ার সামর্থ্য না থাকে তাকে যেন সময় দেওয়া হয়। যদি একান্ত এরকম থাকে যে আপনাকে আল্লাহ ধন সম্পদ মোটামুটি ভালোই দিছে, কিন্তু যে লোকটারে টাকা ঋণ দিছেন ওই লোকটা দেওয়ার আসলেই ক্ষমতা নাই, আপনি হুদাহুদি সুদের লাভ করলে কি হবো? আল্লাহ তাআলা বলছে যে তাকে যদি সদকা করে দাও তাহলে তুমি উত্তম জায়গা পাবে, মানে ফি সাবিলিল্লাহ হিসেবে ছাড়ে দেন। আর যদি ছাড়ে দেওয়ার অবস্থা না থাকে তাহলে তারে সময় দেন, তারপরেও এই কারবার থেকে ফিরে আসতে হবে নাকি? এই জাতীয় কারবার যদি কারো থাকে, কোনো মা বোনের থেকে থাকে, কোনো ভাইয়ের থেকে থাকে, আল্লাহর হস্তে আজকের পর থেকে অবশ্যই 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 ছেড়ে দেবেন। যদি ছেড়ে না দেন, আল্লাহর ঘোষণা হলো আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নেন। যদি ছেড়ে না দেন, আপনি আপনার আপন মায়ের সাথে জিনায়ের গুনার জন্য প্রস্তুতি নেন। যদি না ছেড়ে থাকেন, আপনি আল্লাহ এবং রাসূলের চোখে ছত্রিশ বারের অধিক জিনায়ের গুনার জন্য প্রস্তুতি নেন। যদি ছেড়ে না দেন, আপনি আল্লাহর ঘোষণা অনুযায়ী ফাউলাইকা আসহাবুন নার, জাহান্নামীদের কাতারভুক্ত হওয়ার জন্য তৈরি হন। আপনি মনে করবেন যে আমি তো নামাজ পড়ি, হুজুরেরা তো ওয়াজে কইছে নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিব, আপনি যখন সুদ খান তখন তো নামাজই হয় না। কথা বুঝেন না? নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিব, আগে তো নামাজটা হইতে হইব। নামাজ তো তখনই বাতিল হয়ে যায় যখন আপনি সুদের হারাম খাই নামাজে দাঁড়ান। কি নামাজ হওয়ার জন্য সর্বপ্রথম নামাজের বাহিরে সর্বপ্রথম যে ফরজ, এই ফরজটাই তো হলো শরীর পাক। তাহলে আপনার শরীরের মধ্যে তো হারাম, কথা বুঝেন না? আপনি হারাম খাই, ওই হারাম শরীর নিয়ে নামাজে দাঁড়াইছেন, আপনি নামাজে তো আদায় হলো। যে জায়গায় ফরজ ছুটে গেছে, ফরজ ছুটে গেলে নামাজ হয়নি, ওয়াজিব ছুটে গেলে সসজদা দিলে নামাজ হয়ে যায়, ফরজ ছুটে গেলে তো নামাজে হয় না। কথা বুঝেন না? আরে আপনি সুদ খাওয়ার কারণে তো আপনার ফরজ ছুটে যেতেছে, খবর নাই।
সুদ খাওয়ার কারণে কি ছুটি যায়? ফরজ ছুটি যায়, আপনার শরীর পাক থাকে না। ওই অবস্থায় নামাজ পড়িও এই নামাজ দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু আলোচনা হয়েছে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। এই স্বল্প কথার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এই নিকৃষ্ট কারবার যদি কারো থেকে থাকে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই পথ থেকে ফিরে এসে পূর্বের যে অন্যায় হয়ে গেছে সে অন্যায়টাকে ক্ষমা করে দিক, বলি আমিন।